মানুষ।
যিনি হয়তো মনে করেন ক্লাস থ্রিতে বা টু থাকতো, গেছে গা ঢাকাতে গেছে গা, ওইখানে থাকে।
হুম হুম।
পুরো
ভাইয়া, হাসনাত আব্দুল্লাহ তো এই স্কুল থেকে পড়ালেখা করছেন, উনি কি মাঝে মধ্যে এখানে আসে?
এ ওনাদের সাথে আমাদের দুই দিন পর পরে দেখা, উনি আসে, আইসা দেখে, মানে দেবিদ্বারে হালচাল দেখা যায়, স্কুল পরিদর্শন করে যায়। অনেক অনেক ভালো মানুষ।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। ভিউয়ার্স, আমি এই মুহূর্তে অবস্থান করছি কুমিল্লার দেবিদ্বারে। এখানে আসার একটাই কারণ, এখানেই জন্মগ্রহণ করেছিলেন বাংলাদেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন আহ্বায়ক, বর্তমানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করছেন হাসনাত আব্দুল্লাহ। তার পৈতৃক বাড়ি এটা। তার পৈতৃক বাড়িটা মূলত আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই জন্যে এই বাড়িটি এখন পরিত্যক্ত অবস্থায় আছে। হাসনাত আব্দুল্লাহ যখন ক্লাস থ্রিতে পড়ে তখনই ইনারা এই বাড়ির থেকে চলে যান শহরে। শহরে থেকেই তিনি পড়ালেখা করতেন দেবিদ্বারে, রিয়াজউদ্দিন পাইলট উচ্চ বিদ্যালয়ে তিনি লেখাপড়া করেছেন। আর বর্তমানে এই বাড়িতে কেউ এখন থাকে না। মূলত ওনার যে শিকড়, জন্মস্থানটা, পৈতৃক বাড়িটা, শুধু সেটাই আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখুন, পরিত্যক্ত অবস্থায় এখন আর এই বাড়িতে কেউ আসে না, শুধু স্মৃতি হিসাবে এই বাড়িটা পড়ে আছে পরিত্যক্ত অবস্থায়। হাসনাত আব্দুল্লাহ ভাইয়ের পৈতৃক বাড়ির পাশেই এক চাচা আছে, তাকে জিজ্ঞেস, আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
কাকা কেমন আছেন?
ভালো আছে।
কাকা, একটু আগে যে বাড়িটা দেখিয়েছি এটা তো হাসনাত আব্দুল্লাহর বাড়ি, আপনার সম্পর্কে কি হয়?
হাসনাত আব্দুল্লাহ বাড়ি বাতিজার লাগে সঙ্গে।
আচ্ছা, ওনার পরিবার সম্পর্কে বলুন।
চাচা।
ওনার ওনার বাপ চাচা খুবই ভালো মানুষ, ওনার দাদাও খুব ভালো মানুষ।
আচ্ছা, ওনার দাদা মনে হয় মেম্বার ছিলেন।
মেম্বার ছিলেন আব্দুল মেম্বার, ওনার দাদার নাম হলো আব্দুল মেম্বার।
আচ্ছা
কত সালে মেম্বার ছিলেন উনি?
উনি আজ মনে করেন প্রায় বিশ পঁচিশ বছর আগে মেম্বার। আমরা ওই সময় শুধু এই তারা
আচ্ছা। হ্যাঁ।
আমরা ওই সময় শুধু আর ফ্যামিলি ভালো হয় ভালো।
হুম হুম। ভালো মানুষ।
যিনি হয়তো মনে করেন ক্লাস থ্রিতে বা টু থাকতো, গেছে গা ঢাকাতে গেছে গা, ওইখানে থাকে পুরো ফ্যামিলি।
হুম হুম।
ও আচ্ছা, তাহলে ও টুতে বা থ্রিতে পড়ার সময় ওনারা এখান থেকে চলে শহরে চলে গেছে দেবিদ্বারে, সেখানে লেখাপড়া করছে। আচ্ছা, এই পরিত্যক্ত বাড়িতে কি কেউ আর এখন থাকে না?
এখানে কেউ থাকে না, কেউ থাকে না, আর ক্লাব ছাড়া কেউই থাকে না।
জন্য মনে হয় পরিত্যক্ত অবস্থায় আছে
দেখুন ভিউয়ার্স, পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে, এই জন্য হয়তো আর কেউ থাকে না। আচ্ছা, ওনার দাদা কবে মারা গেছেন?
না?
অনেক আগে মারা গেছে। আমরা ওই সময় শুধু আমরা দাদা যখন মারা যায়
মানে এলাকায় একটা সুনাম ছিল দাদার,
আর সমান ছিল,
মেম্বার ছিলেন।
দুই পিরিয়ডের মেম্বার ছিল না দাদা আব্দুল মেম্বার।
ও,
আচ্ছা, আরেকটা কথা, হাসনাত আব্দুল্লাহ ভাই সমন্বয়ক হওয়ার পরে কি এই গ্রামে কখনো বা এই বাড়িতে আসছেন কখনো দেখছেন?
আমি বলতে পারি না, আমার
আপনার সাথে দেখা হয় না?
আপনার সাথে দেখা হয় নাই?
সাথে দেখা হয়নি।
ও,
আচ্ছা, আপনি মূলত কি কাজ করেন?
আমি কৃষিকাজ করি, আমার ব্যবসা আছে,
কৃষিকাজ কর।
কিসের ব্যবসা করেন?
আমার কসমেটিক দোকান আছে।
সিলেটে না?
সিলেটে। সিলেটে মানে এখানে বাড়ি, সিলেটে ব্যবসা করেন।
ব্যবসা করতে গেলে তো দূরে যেতে হয়। ব্যবসা করতে গেলে মনে করেন পোলা বিয়ে অনার্সে পাশ করাইছি, ইন্টারমিডিয়েট করছে, কোনো চাকরি পাই নাই।
হুম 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 হুম
দেখেন কি করার আছে। কারণ আমি জমিনে কাজ করি, তোর পোলা পাইন জমিনে কাজ করতো না, কথাটা বুঝেন না।
হুম হুম
আচ্ছা, এই চারাগুলো কিসের?
এখানে এটা কপি ক্ষেত।
ও আচ্ছা, পাতাকপি চাষ করছেন এখানে। আচ্ছা, এখানে কতটুক জমি আছে?
নিজের জমি কতটুকু হবে জমি?
দর্শক দেখেন, উনি আসলে খুবই ব্যস্ত মানুষ, আমার অনুরোধে দু একটি কথা বলছে। দেখুন ওনার কাজের অনেকটাই প্রবলেম হয়েছে। আচ্ছা, আমরা যে গড়গুলো দেখিয়েছি আসলে কি এটি ওনাদেরই? হ্যাঁ, আসলে ওনারা অনেক আগেই চলে গেছে, এই জন্য হয়তো গড় টিনের গড়গুলো পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। আচ্ছা, হাসনাত আব্দুল্লাহ ভাইয়ার বাবা কি করে?
আবদুল্লাহ বাবা মনে হয় রাজমিস্ত্রি কন্ট্রাক্টারি করে।
ও
মানে জব করে আর কি। আসলে ওনার বাবা কি করে এক্স্যাক্টলি সঠিক বলতে পারছে না, হয়তো জব করে। আচ্ছা, ওনারা বাপ চাচারা কয়জন?
ওরা চাচারা মনে হয় চারজন, বাপ চাচা চারজন।
চার চাচা, চারজন। আর ওনার বাবারা, মানে বাবা না,
না চাচারা বলতে তো বাবারা,
হ্যাঁ,
চাচা আর বাবা মিলে তো চারজন।
আচ্ছা, ওনার দাদারা এবং চাচারা যে বাড়িতে থাকেন, এই বাড়িটা মূলত এই কি নামে পরিচিত, কি বললে মানুষ বুঝতে পারে?
না এটা ব্যাপারী বাড়ি, ব্যাপারী বাড়ি।
যে বাড়ি ওনার ব্যাপারী বাড়ি নামে চিনি। ও
আচ্ছা, ধরুন আপনি দেবিদ্বার গেলেন, আপনার যদি প্রতিবেশী হাসনাত আব্দুল্লাহর চাচা, তাহলে আপনার কাছে কেমন মনে হয় বা কেমন সম্মান দিবে দিবে আপনাকে?
খুব মানুষ খুব সম্মান করে।
এখন তো আপনাদের একটা আনন্দ হয়,
যে
হ্যাঁ, এলাকার একটা ছেলে, আমরা গৌরব না, আমরাও তো গৌরব।
হুম জি
আপনার এলাকার গর্ব, একটা লোক ভালো পর্যায়ে গেছে। আচ্ছা, ওনার কাছে আপনাদের কি কিছু চাওয়ার আছে? দেখলাম রাস্তাঘাট অনেক ভাঙাচোরা দিক।
আমাদের
চাইবো ওনার কাছে মনে হয় বলছে এই রাস্তাঘাটের কথা, মনে হয়
হুম হুম হ্যাঁ, কারণ ঢুকতে রাস্তা কিন্তু একদম
অনেক খারাপ।
হ্যাঁ হ্যাঁ,
অনেক।
এদিক দিয়ে তো কিছু ভালো আছে, আর ভিতরে গেলে তো আরো খারাপ, আরো খারাপ ভিতরে গেলে,
হ্যাঁ সেটাই সেটাই বলতেছিলাম।
ভিতরে খারাপ, সব রাস্তায় ঘুরছি আমরা।
ভিতরে গেলে আরো খারাপ।
এখন তো শুকনা মৌসুম, বৃষ্টির সময় জানি কি অবস্থা হয় এই রাস্তার। তো আপনারা সবাই মিলে যদি একটু আবেদন করেন ওনার কাছে।
বলছিলাম আমরা সবাই বলছিল বলে তো বলছে জন্য আমি কাজ দেবো নি রাস্তাটা।
আপনাদের ওয়ার্ডের মেম্বার কে ছিল?
মেম্বাররা ছিল দল টল কি মেম্বার তো মনে করেন ইউনিয়ন পর্যায়ে মেম্বার বানায়, গ্রামবাসী মেম্বার বানায়,
হ্যাঁ,
গ্রামবাসী।
এরপরে নাকি দলীয় জায়গা কোনো
তো উনি
উনি কি কাজ করে নাই?
কাজ করে নাই, কাজই পায় নাই, দর কাজ করবো করতে কাজ পায় নাই।
আচ্ছা, কাজ পায় নাই কেন?
মেম্বার হলো এমপি সাহেব কাম দিলে না কাম পাইতো,
হুম
আর আনলো তারা কাজ করে না, কাম পাই নাই, কি বলার আছে।
হুম হুম হুম
সেইটাই। আচ্ছা, এই ভিডিও যদি আপনার বাতিজার কাছে যায়, তাহলে গ্রামবাসী এবং চাচা হিসাবে কি চাওয়ার আছে আপনার বাতিজার কাছে?
বাকি বাকি যায় যদি ভালো পর্যায়ে আছে আল্লাহ আরো ভালো রাখুক, এটা চাই।
হুম
পরশুদিন শুনলাম মাঝখানে গাড়ি একটা অ্যাক্সিডেন্ট করছে,
পরশু দিন গাড়ি অ্যাক্সিডেন্ট করেছিল, আমি কালকে খবর
এটা নিয়ে কি বলবেন?
এটা শুনে কেমন লাগছে?
খারাপ লাগছে।
বিষয়টা কি কেমন, কিন্তু হঠাৎ করে গাড়ি অ্যাক্সিডেন্ট, আবার আপনার ভাতিজার উপরে হামলা হলো, এই বিষয়টার উপরে কিছু বলেন।
কি বলবো, অফিসের পিছনে মনে কোনো কিন্তু আছে, বারবার কেন হামলা হয়?
হুম
সেটাই তো, একটু সতর্ক থাকার দরকার। আপনি ব্যস্ত মানুষ, অনেক কথা বলেছেন। এখন রেফারেন্স ছাড়া আসলে ভিডিও হয় না। এক্স্যাক্টলি বাড়ির সাথে এই বাড়িটা, এই জন্য আপনাকে নিয়েছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। হাসনাত আব্দুল্লাহ ভাইয়ের বাড়ির পাশেই এই জমিটা। এখন আমরা আপনাদেরকে নিয়ে যাব দেবিদ্বার থানার পাশেই রেয়াজউদ্দিন পাইলট উচ্চ বিদ্যালয়, যেখান থেকে শিক্ষাগত অর্জন করেছেন হাসনাত আব্দুল্লাহ ভাই। এই দেবিদ্বার থানার গোপালনগর ইউনিয়নের রসুলপুর গ্রাম থেকে আমরা এখন বিদায় নিচ্ছি। আমরা যাব হচ্ছে থানার সামনেই দেবিদ্বার রেয়াজউদ্দিন পাইলট উচ্চ বিদ্যালয়। আমার সম্মুখেই দেখতে পাচ্ছেন রেয়াজউদ্দিন পাইলট উচ্চ বিদ্যালয়ের মেইন ফটক। এটিতেই মূলত হাসনাত আব্দুল্লাহ শিক্ষাগত অর্জন করেছেন। এটা মেইন রাস্তা। রাস্তার বাম পাশে দেখতেই পাচ্ছেন রয়েছে একটি বিশাল আকারের ফুটবল খেলার মাঠ, আর মাঠটির বাম সাইডেই অবস্থিত হচ্ছে দেবিদ্বার থানা। সেই মাঠটি আপনাদেরকে একটু দেখাচ্ছি জুম করে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমরা এখন স্কুলের ভেতরে প্রবেশ করব। দেখতেই পাচ্ছেন এখানে একটি টিনের চালা একটি ঘর রয়েছে, এখানে বিজ্ঞান প্রযুক্তি ভবন রয়েছে। খুব সুন্দর এবং মনোমুগ্ধকর এই স্কুলটি আপনারা দেখতেই পাচ্ছেন। আমার পাশে এক ভাইকে দেখতে পাচ্ছি, ওনার কাছে জিজ্ঞেস করব। আচ্ছা ভাই, হাসনাত আব্দুল্লাহ ভাই কি এখানে আসে মাঝে মধ্যে?
এ ওনাদের সাথে আমাদের দুই দিন পর পরে দেখা, উনি আসে আইসা দেখে মানে দেবিদ্বারে হালচাল দেখা যায়, স্কুল পরিদর্শন করে যায়। উনি অনেক ভালো মানুষ।
সবার সাথে মিশে না,
জি, সবার সাথে মিশে।
এবং এই স্কুলেরই উনি ছাত্র ছিলেন।
হ্যাঁ, এই স্কুলের দেবিদ্বার থেকে লেখাপড়া করছি।
এবং ইন্টারনেটে একটা তথ্য আছে, উনি দুই হাজার চোদ্দ সালে এই স্কুল থেকে বিজ্ঞান বিভাগে পাশ করেন মাধ্যমিক।
জি জি জি।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি আমার বাড়ি এদিকেই, দেবিদ্বার থানায়।
জি, তো উনি তাহলে প্রায় সময় আসেন না?
জি, উনি দুই দিন তিন দিন বা এক সপ্তাহ পর পর আসেন, সে দেবিদ্বার হালচাল দেখা যায় না।
আসলে তো উনি তো এখন অনেক পরিচিত, মানে পপুলার পারসন, কিরকম মানে লোকজন দেখার জন্য ভিড় করে?
জি জি। হ্যাঁ, অনেক মানুষই ওনারা দেখার জন্য, মানে একটু সবাই একটু আগ্রহ আর কি দেখার জন্য। হ্যাঁ,
আপনাদের আনন্দ হয় না আপনাদের এলাকার একজন আইকন?
যে আমাদের অনেক আনন্দ, আমাদের গর্ব না, উনি আমাদের এলাকার মানুষ।
আপনাকে অনেক ধন্যবাদ। আসলে আমি ভিউয়ার্স, আমি ওনার ইন্টারভিউ নিলাম যেটা শিওর হলাম, ইন্টারনেটে তো তথ্য আছে, তারপর ওনার খানি ওনার আর ভালো জানতে আদৌ কি উনি পড়াশোনা করছেন কিনা, তো ভাই এটাও শিওর করলো।
জি জি জি
যদি এটা ইন্টারনেটেও তথ্য আছে যে দেবিদ্বার সরকারি রিয়াজউদ্দিন পাইলট মডেল উচ্চ বিদ্যালয় থেকে হাসনাত আব্দুল্লাহ ভাই মাধ্যমিক পাস করেন।
জি
ভাই আপনাকে ধন্যবাদ, সুন্দর করে সব ইনফরমেশন শেয়ার করলেন।
জি
ভালো থাকবেন।
জি। ওয়ালাইকুম আসসালাম।